ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু কথা। অনেকেই ফেসবুকে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন, অনেকেই নতুন শুরু করছেন, অনেকেই আবার শুরু করবেন বলে চিন্তা করতেছেন, অনেকেই আবার এটাকে বাদ দিয়ে দিতেছেন দীর্ঘদিন মেহনত করার পরে। আসলে সব কিছুর পরে এখন এই মুহূর্তে যে বর্তমানে অবস্থাটা চলতেছে, এটা কেউ কোনো কিছু বলতে পারবে না। যত ট্র্যাক ভিডিও দেখেন না কেন আপনি, যত ধরনের ভিডিও আপনি দেখেন যে মনিটাইজেশন পাইতেছে বা এই, যেহেতু বর্তমানে এখন কোনো ক্রাইটেরিয়াই নেই, কোনো একটা ক্রাইটেরিয়ার আওতায় গিয়ে আপনি চাইলে যে মনিটাইজেশন করবেন বা আপনি 5000 ফলোয়ার, ওই যে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করলে যে আপনি পাইবেন, এরকম কোনো অপশন কিন্তু বর্তমানে নাই। যার কারণে যারা কাজ করতেছেন ফিসাবিলিল্লাহ কাজ করবেন, মানে পাইলে পাইতেও পারেন, না পাইলে নাও পাইতে পারেন। এটার কোনো একবারে কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না যে আপনি পাইবেন, বুঝতে পারছেন? অনেকেই জিজ্ঞেস করেন বিষয়টা, তাই এই ভিডিওতে বইলা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।